দেখো না, ওই যে গয়নাগুলো এনে দিয়েছিল না, পরছি কেমন লাগে?
বাহ, তাড়াতাড়ি এদিকে এদিকে পলা পলা পলা।
কি হইছে?
কেমনে টাকা না দিতেইব আমি সেই ধান্দায় থাকি সব সময়, সব সময় আমার ফলো করবি, আমার কাছ থেকে অনেক কিছু শেখার আছে তোর। দেয়া তো যায় না রে।
গেছে কেমন হয়?
হ্যাঁ, আরে আরে কলার স্যার,
দেখা যায় না মনির? হে মনির,
পোলাটা অসুস্থ, পোলাটার ডাক্তার দেবো, পকেটে টাকা নাই ভাই। তাহলে ভাই আপনি আমার মাইরা লান ভাই, আমার মাইরা লান ভাই, আমার টাকা দিমু না তোর টাকা, চাইছিলাম দিয়ে দিম দুই তিন মাস পরে, দুই তিন মাস কে দুই তিন বছরও তোর টাকা দিমু না।
প্রশ্ন ওঠে না, তোমার আমি মেরা ভালামু কেন? শোনো,
আমি চিন্তা করছি জানো, সামনে তোমার না মালয়েশিয়া যাব।
তাই নাকি? এই জন্য তো তোমাকে এত ভালোবাসি।
হ্যাঁ,
সকালবেলা আমার আর তিনটে শাড়ি কিনে দেবো।
শুধু শাড়ি না, তুমি চাইলে পুরো মার্কেটটাই তোমার দিয়ে দিব।
তাই?
হুম, তোমার কত ভালোবাসি না তুমি বোঝো না।
এই যে টাকা দে বেটা, বেটা টাকা দে, বেটা টাকা দে, বেটা টাকা দে, টাকা দে।
আপনি মারতেছেন কেন? এই কি হয়েছে?
এই বেটা টাকা।
আ মারতেছেন কে?
আপনার গয়নাগুলি খুলেন।
হ্যাঁ, আমার গয়না।
তাড়াতাড়ি আয়, দেরি হয়ে যেতেছে, তাড়াতাড়ি যাইতে হইব। তাড়াতাড়ি এদিকে এদিকে পলা পলা পলা।
কি হইছে?
আরে পাওনাদার,
মনির না এটা? ঘটনা কি? আমার দেখা লুকাইলো কেন?
হ্যাঁ আমি দেখলাম এ আমার এদিকে আইতেছে, আয় আয় এদিকে এদিকে তাড়াতাড়ি আয়, পলা পলা পলা। উফ পাচ্ছি। উফ,
গেছে গা?
কমু কেমনে গেছে না না গেছে আমি তো দেখি না বেটা। টাকা পায় আমার কাছে বেটা, পাঁচ লাখ টাকা পায় বেটা। যখনই দেওয়া হয় তখনই মনে করে হেড থেকে আমি পলাই সইরা যাই গা। দেওয়া হলেই তো ডাক দিব, ভাই আপনার কাছে টাকাটা পাইলাম, টাকাটা দিলেন না। কেমনে টাকা না দিতেইব আমি সেই ধান্দায় থাকি সবসময়, সব সময় আমার ফলো করবি, আমার কাছ থেকে অনেক কিছু শেখার আছে তোর, তুই শিখবি, আব্বার দিকে তাকাবি শিখতে পারবি।
দিয়ে দাও।
হ্যাঁ বেটা দিয়া দুম মানি বেটা।
চেষ্টা মানুষের লাগে।
শেষ এই যে গড়ি পরস, শার্ট পরস, প্যান্ট পরস, এটা আয় কই থিকা? হ্যাঁ, কয় টাকা ইনকাম করি? মানুষের কাছে ধান নিমু আর চলমু, নিমু আর চলমু, কিন্তু দিমু না। সবসময় কেউ যদি ধার চায় না, হাত মোট করে রাখবি, তার মানে দিমু না। আর যখন চাবি যে হাত পাইতে রাখবি, মানে তুই নিবি, ঠিক আছে? সবসময় খেয়াল রাখবি, শিখবি আমার কাছে। আয় নাই মনে হয়, আয় আয় চল, তারা এনে তারা আগে দেখে লয়ে আসে কিনা।
দেয়া তো যায় না রে।
গেছে কেমন হয়?
হ্যাঁ আরে আরে কলার স্যার
যা জানা মনির, এ মনির
ভাই আপনি, ভাই আপনার খুঁজতেছি ভাই।
কি দেখতেছ?
কাকা ভালো আছেন?
ভাই কোনো সমস্যা? আমার ছেলে ভাই
টাকাটা দাও না কেন?
থাক কান্দ না, আব্বু শরীর ভালো না।
অনেক কষ্টে আছি ভাই। তোর মা আমার বউটা হসপিটালে ভর্তি আছিল এই কয়দিন, প্রায় দুই মাসের উপরে ভর্তি, লাখ লাখ টাকা গেছে ভাই। জায়গা সম্পত্তি যা ছিল বেচা কিনা ফকির হয়ে গেছে। পোলাটা অসুস্থ, পোলাটার ডাক্তার দেবো, পকেটে টাকা নাই ভাই, কি করবো ভাই, চিন্তা করতেছি ভাই।
টাকাটা নিছো কতদিন নিছে?
হয়েছে ভাই সাত আট মাস হয়েছে ভাই, সাত আট মাস হয়েছে, এক বছর হয়ে গেছে গা ভাই।
হ্যাঁ, এক বছর হয়েছে, পুরো এক বছর। গত জুলাই মাসে টাকা নিছো, আর এই যে জুলাই মাস চল আইছে আবার, গত বছরের, গত বছর জুলাই মাস গেছে না?
থাক বাবা, তোর নিয়ে যাবো এখন তো হসপিটাল নিয়ে যাবো বাবা।
এই আমার দিকে তাকাও, গত বছর জুলাই মাসে টাকা নিছো, আর এই বছর জুলাই মাস চলতেছে, কতদিন নিছে?
হয়তো বাবা।
একটা বছর হয়েছে। তুমি টাকাটা আমারে রিটার্ন দেওয়ার কথা ছিল কয়দিন আগ, কয়দিন পরে বলছো আমি পনেরো দিন বিশ দিন লাস্ট একেবারে জুলুম হইলে আপনার এক মাস, আমি মাইনা নিছি, ঠিক আছে। এক মাস গিয়া এগারো মাস আরো ওভার হইয়া এক বছর পার হইতেছে, তুমি আমার টাকাটা কেন দাও না?
ভাই আমি যে বিপদে আছি ভাই আপনার বইলা বুঝাইতে পারবো না ভাই। বললাম না আমার বউ হসপিটাল আছিল, লাখ লাখ টাকা খরচ করছি,
এই এক বছরে কি তোমার বউ হসপিটালে ছিল?
হ্যাঁ তিন চার মাস আসিল,
তিন চার মাস, আর বাকি মাস কি করছো?
আমার মা অসুস্থ আছিল, ওই আমার ছোট ভাইটা, আমার ছোট ভাইটা মারা গেছে জানেন না, জায়গায় জায়গায় ঋণ ফিন কইরা তোলাই গেছে গিয়া, মুখ দেখাইতে পারি না কারো কাছে। ভাই উপকার তো করছেন ভাই, আর একটা উপকার করেন ভাই, টাকা তো পান ভাই, আমি তো দিয়া দেব ভাই। আমারে ভাই হাজার পাঁচেক টাকা ধার দেন না ভাই, পোলাটারে হসপিটালে নিবো ভাই, পোলাটারে দেখাইতে পারতেছি
শোনো মনির, আমি কিন্তু একেবারে শিল্পপতি না, আর আমার ব্যাংকে হাজার হাজার কোটি টাকা নাই, আর আমার অঢেল সম্পদ নাই, আমি কিন্তু মধ্যবিত্ত পরিবার। আমার ওই রকম মানে বড় কোনো বিগ অ্যামাউন্টের টাকা পয়সা নাই। আমি এক লাখ টাকা তোমাকে দিয়া আমি এখন অনেক কষ্টের মধ্যে আছি, টাকাটা আমার ইমিডিয়েটলি দরকার, আমার যেভাবে পারো ভাই আমার টাকাটা দাও, আজকে দিলে আরো ভালো হয়।
ভাই। সময় তো দিচ্ছেন, আর কটা দিন সময় দেন ভাই, দিয়া দেবো ভাই। নিজের শরীরে রক্ত বেচে দিয়ে দেবো, কিডনি বেচে দিয়ে দেবো ভাই, বিশ্বাস করেন ভাই। আপনি আমার একটা বিপদ থেকে উদ্ধার করেন না ভাই, হাজার পাঁচেক টাকা দেন না ভাই, পোলাটা একটু ডাক্তার দেয়, পোলাটার অনেক সমস্যা ভাই।
পাঁচ হাজার টাকা দূরের কথা, আমি সকাল থেকে এক হাজার টাকার জন্য কয়েকজনের কাছে গেছি এক হাজার টাকার জন্য, মাত্র একটা হাজার টাকার জন্য আমি কারো কাছে পাই নাই, বুঝতে পারছো? তুমি টাকাটা ভাই আমারে এই দুই একদিনের মধ্যে বা দুই চার দিনের মধ্যে টাকাটা দিয়ে দিও, নাহলে কিন্তু আমি অন্যরকম ব্যবস্থা নিতে বাধ্য হব।
ভাই আমার দুই চার দিন সময় দিলে না, আমার মাস তিনেক সময় দেন আরো। ভাই আমি পারুম না ভাই, বিশ্বাস আপনার মাইরালান কাইটালান, আমার জেল ফাঁস যাই দেন ভাই, আমি পারুম না দিতে।
কতদিন?
মাস তিনেক সময় দেন ভাই।
প্রশ্নই ওঠে না,
তাহলে ভাই আপনি আমার মাইরালান ভাই, আমার মাইরালান ভাই, আমার টাকা।
প্রশ্নই ওঠে না। তোমার আমি মেরা ভালামো কেন? শোনো, আমি যদি আমার টাকাটা ভাই সহজভাবে না দাও না, আমি আইনি ব্যবস্থা নিতে বাধ্য হবো। আমি আমি কয়েকজনের সাথে কথা বলছি, তারা প্রশাসনের লোক, তারা বলছে যে টাকাটা দিবে কিনা তারা জিজ্ঞেস করেন, তার বাসাটা দেখাই দেন। আমি তোমার বাসা চিনি, তোমার ঘর চিনি, তোমার ছেলেরে চিনি, তোমার ওয়াইফরে চিনি, আমি তোমার সবাইরে চিনি। আমি কিন্তু একেবারে ডাইরেক্ট প্রশাসনের লোক নিয়ে তোমার বাসায় হাজির হব। এবার চিন্তা করে দেখো টাকা তুমি কিভাবে দিবা।
প্রশাসনের লোক লইব, আমার সিরিয়াল আইব একবারে। লই আগে প্রশাসনের লোক লইলে কি হইছে? আমি টাকা দিতে পারুম না, আমার সে টাকা নাই। আমার কি বাইরে কেটে টাকা নিব? পারলে নিজ টাকা দিমু না, তোর টাকা চাইছিলাম দিয়ে দিম দুই তিন মাস পরে, দুই তিন মাস কে দুই তিন বছরও তোর টাকা দিমু না। হারাম যত আমার আবার দেখ ভয় দেয়।
চলো।
শোন, দেখছস কি অভিনয়টা করছি পানাদারের লগে, এমন অভিনয় করবি যত খুশি অত মনে কর মানুষের কাছ থেকে টাকা লবি, ঋণ করবি, ডাল লবি, আমি বুঝবো। চল আয়।
এই দেখো না, ওই যে গয়নাগুলো এনে দিয়েছিল না, পরছি কেমন লাগে?
বাহ খুব সুন্দর, চমৎকার লাগতেছে।
তাই?
হুম,
এই শোনো না, আমার না একটা ওই যে বড় হারগুলো আছে না, কি যেন বলে, সাত নড়ি হার, আমার ওই একটা কিন্তু কিনে দিব।
সমস্যা নেই, কিনে দিব, তুমি যখন যেটা যাবে সেটাই দিবি।
আর শোনো না, আমরা না একটা, তুমি একটা বাইক কিনে নাও, মাঝে বিনতে বিকেলবেলা ঘুরতে বেরোবো।
বাইক না?
হুম।
ঠিক আছে, বসির ভাইয়ের কাছ থেকে পাঁচ লাখ টাকা নিয়ে নিব না।
কার কাছ থেকে?
আরে তুমি একটু বুঝবা না, এত কিছু তোমার জানা লাভ নেই। তোর বাইক দরকার তো পেয়ে যাবে ভাই, কোনো সমস্যা নেই।
সত্যি কথা?
শুধু বাইক কেন, আমি চিন্তা করছি জানো, সামনে তোমার না মালয়েশিয়া যাব।
তাই নাকি? এই জন্যই তো তোমাকে এত ভালোবাসি।
হ্যাঁ,
চলো না বিকেলবেলা একটু বেরোই।
বিকালে কেন, তুমি বললে এখনই বের হয়ে যাবো,
না এখন তো বাইরে অনেক রোদ। শোনো, ডিনারটা কিন্তু বাইরে থেকে করে আসবো।
কোনো সমস্যা নেই।
বিকালবেলা আমার আর তিনটা শাড়ি কিনে দেবো।
শুধু শাড়ি না, তুমি চাইলে পুরো মার্কেটটাই তোমার দিয়ে দিব।
তাই?
হুম, তোমার কত ভালোবাসি না তুমি বোঝা যাচ্ছে।
এই যে মনীষ সাহেব,
আমার এখন আপনি ভাই হঠাৎ করে,
আপনার কাছে তো অপুরন্ত ভালোবাসা, বইয়ের ভালোবাসা যত ইচ্ছা দিয়েন, সমস্যা নাই।
আপনি হঠাৎ আমার বাসায়?
আমার টাকাটা দেন।
বললাম না ভাই, দিন আনি দিন খাই ভাই, টাকাটা কোত্থেকে দেবো ভাই? তিন চার মাস সময় দেন, আমি দিয়ে দেবো টাকা।
দিন আনেন দিন খান।
দিন খাই।
যেই লোক দিন আনে দিন খায় তার বাসার এরকম ডেকোরেশন থাকে। হ্যাঁ, দামি দামি পর্দা, আর্টিফিশিয়াল গাছ, দামি সোফা,
না আসলে হয়েছে কি, এগুলো ওই যে আমার শালা বিয়ে করবে তো সামনে, বিদেশ থেকে টাকা পাঠাইছে, ওই টাকা দিয়ে এইগুলো ঘর সাজানো হয়েছে।
C C camera, এসি,
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে আমার বললাম না শালা বিদেশ থেকে আসবে, ও বিয়ে করবে, ওর টাকা দিয়ে এই ঘর সাজানো হয়েছে। আমি এমনিতে খুব বিপদে আছি,
এক একটা সার্চ লাইটের দাম কত? আট হাজার দশ হাজার টাকা,
বললাম না আমার শালার টাকা এগুলো সব।
সব সালার টাকা।
এই কি বলো?
ও বইয়ের গলায় দামি গহনা, যে লোক দিন আনে দিন খায়, তার ঘরের তার স্ত্রীর এই অবস্থা থাকে।
শুনে দিন একটু, আমার কথাটা শুনে।
হ্যাঁ, এ দাঁড়ান এখানে, এইখানে দাঁড়ান আপনি।
আমার স্ত্রী অসুস্থ হয়েছিল তো, তখন বলছে আমার তুমি সব, পরে আমি
আপনি কি অসুস্থ হয়েছিলেন? আপনার এই পুরানা গান আমি শুনছি। আপনি কি অসুস্থ ছিলেন? হাসপাতালে ভর্তি ছিলেন?
হ্যাঁ আমার হসপিটালে ছিল, বলো না তুমি তিন মাস তুমি হসপিটালে ছিলা, কত কষ্ট করে মনে করো তোমার সুস্থ করে নিয়ে এসেছি, ধার দেনা কইরা জায়গা সম্পত্তি বিক্রি করে।
কই না তো। কবে? তুমি কি আরেকটা বিয়ে করছো নাকি?
যেটা কই হক, তুমি না অসুস্থ ছিলা, বলো বলো না, বলো না কেন তুমি না অসুস্থ ছিলা?
কি হকম? হ,
এই
জিজ্ঞেস করো অসুস্থ ছিল বল।
শোনেন, অসুস্থ থাকুক আর মারা যাক আর জাহান নামে যাক, আমার দেখার কোনো ইচ্ছা বা মন মানসিকতাও নাই। আমার টাকাটা দেন, আমি চলে যাই।
ভাই আপনি পারলে আমার কিছু টাকা দিয়ে যান, ওর এই যে অসুস্থতার কারণে ওর কিছু ওষুধ কিনতে হইব, ওষুধ কিনে আমার কাছে টাকা নাই ভাই।
আজকে দেওয়ার জন্য আসিনি, আজকে নেওয়ার জন্য আসছি। ওঠেন, এখানে আসেন। টাকা দে বেটা, বেটা টাকা দে, বেটা টাকা দে, বেটা টাকা দে, টাকা দে।
আপনি মারতেছেন কেন?
আপনার স্বামী একটা বাটপার, ফ্রড, ফোর টোয়েন্টি, আমার কাছ থেকে টাকা নিছে এক মাসের কথা বলা, আজকে পুরা এক বছর।
কি করছে?
আমি কয়দিন আগে রাস্তায় দেখছি, আমার দেখা ভয় কি করছে, আরেক গলি দিয়ে লুকাইছে। তারপরে এরকম লুকায় লুকায় দেখতেছে আমি আছি কিনা, পিছন দিয়ে গিয়ে ধরছি আমি।
এই এর কাছ থেকে টাকাই না কি করছো? সত্যি কথা কত বিয়ে করছো আর একটা সংসার আছে?
এই যে আপনাদের পীড়িতের আলাপ আপনারা পরে করেন, আমার টাকা দেন। আজকে যদি টাকা না দেন না, খবর আছে বলে দিলাম। আমার কি বলছে জানেন?
কিসের টাকা?
আপনি অসুস্থ, আপনি মানে কয়দিন আগে নাকি আপনি এই যে কি করছেন, অ্যাবর্শন না কি করছেন, ওইখানে বলে প্রচুর রক্তক্ষরণ হয়েছে, অনেক টাকা খরচ হয়েছে, অনেক কথা বলছে। তারপর ছেলে অসুস্থ, এই নিজে অসুস্থ, এর নাকি কিডনি ড্যামেজ হয়ে গেছে।
এই আমি আবার কবে আবাসন করছি? এই কি হয়েছে?
এই বেটা
আ মারতেছেন কে?
টাকা দে, টাকা দে বেটা, টাকা দে।
এই কি হয়েছে তোমার? এই
নাটক নাটক নাটক।
বুক ব্যথা।
আপনার স্বামী গত মঙ্গলবারে বাজারের মধ্যে আমি ডাক দিছি টাকার জন্য, সে কি করছে জানেন? আমার দেখা মাছের দোকানের উপরে উপরে পড়ে গেছে।
এই কি হয়েছে তোমার?
আমি মনে হয় বাঁচবো না,
ওঠো।
কিচ্ছু না,
আমি মনে হয় বাঁচবো না,
হ্যাঁ
কিচ্ছু না, দেখবেন আপনি, আপনার প্রমাণ দেই আমি।
আমি বাদে বাঁচবো না, আমি বোধহয়
এই বেটা ওঠ,
আরে আসতে।
বাঁচবো না।
আসতে। এই যে পুলিশে ফোন দিয়েছে, আমি সব ব্যবস্থা করে আইছি।
আপনি পুলিশে কেন ফোন দিলেন?
এই যে সব ব্যবস্থা করে আইছি। এই দাঁড়ান, রিং হইতেছে।
এই কি হয়েছে তোমার?
হ্যালো, হ্যাঁ এই যে আসামি পাইছি, বাসায় আছে, আপনি একটু আসেন, টিমটা নিয়ে আসেন। হ্যাঁ চালু করে আসেন।
এই
এই বেটা ভ্যাংচামি স্যার, পুলিশ আইতেছে, ওঠ।
দেখেন কথা বলে না তো, লড়েও না। এই
এ বেটা উঠবি না তুই? এই যে পুরো টিম আইতাছে তোর বাড়ির গেটের সামনে, গাড়ি লিয়ে আইতাছে দারোগা সাহেব।
হ্যাঁ
আইতাছে, এই যে ফোন দিছি, কথা বলছি।
ভাই আমার মাফ করে দেন ভাই, পুলিশে ফোন দেন না ভাই, ভাই পুলিশে ফোন দেন না ভাই, ভাই দিব আমার কটা দিন সময় দেন ভাই,
কি টাকা দে? এক সেকেন্ড না, একটা সেকেন্ড সময় দেবো না।
আমার কাছে টাকা নাই ভাই,
এই আপনার গয়নাগুলি খুলে
হ্যাঁ
ইমিটেশন না ভাই, ইমিটেশন ভাই, ভাই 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 ভাই
খুলবি? এমনি সেরে নিবো, টাকা মাপ। খুলতে ক, খুলতে ক, খুলতে ক,
এই তুমি আমার দাঁড়াবে না, আমার দ্বারা আসবে না।
খুলতে ক। বুঝছি তোকে স্বামী স্ত্রীর নাটক।
থাক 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 থাক, গুলো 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 দিয়ে দাও।
খুলতে ক।
কি করবে? আমার কৃষকের গয়না না, তুমি আইবে না আমার দ্বারে। না আমি আমি গয়না দেবো না, আমি গয়না দেবো না।
আচ্ছা শোনো না আমার কথা, এর সে ডবল গয়না কিনে দেবো, বসির পের কাছে পাঁচ লাখ টাকা পাই দিলে তোমার কিনে দেবো, দিয়ে দাও, আগের মডেল না।
তুমি হেরে ডাইন না হেরে দিয়ে দাও, আমি আমার গয়না দেবো না।
এ তো আমার সময় দিতেছে না।
না দেয় না দুঃখীর, আমি জানি না, তুমি বুঝো, আমি দেবো না
এই যে দাঁড় দে মার দে, হেইয়া নে হেইয়া নে, পরে করেন, টাকা দেন।
তোমার লিগা কি এখন আমি জেলের ভাত খামো খাবো? তুমি বলো, তুমি কি চাও তোমার জামাই চলে যাক? দিয়ে দাও না, দেও।
আমার গয়না।
দিতে বলছি দে, গয়না আমি গয়না দিচ্ছি, আমি আবার কিনা দেবো। দে গয়না দে, গয়না খোল, খোল, খোলস না কেন?
ও খুলতেছি খুলতেছি, দাঁড়াও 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 দাঁড়াও, না নিল হয় না,
খুলতে কইছি।
লক্ষ লক্ষ টাকা মানুষের কাছ থেকে ধার করে নিয়া বইরে বইরে না অলংকার পরায়, অলংকার।
নাও ধরো।
কানে নাই,
না
হাতের ঠিকই।
কিছু না, সিটি গোল্ড।
এই যে দুই দিনের সময়, দুই দিনের মধ্যে যদি আমার টাকা পে করতে পারো তাহলে গিয়ে নিয়ে আসবা, আর যদি দুই দিনের জায়গায় তিন দিন হয় আমি সাথে সাথে মার্কেটে গিয়ে এগুলি বিক্রি করে আমার টাকা আমি বুঝে নিয়ে নেব।
আপনারা বিক্রি করলে তো প্রায় সাত আট লাখ টাকা পাবেন।
হুম,
সব টাকা নিয়ে যাবেন মানে?
পঞ্চাশ লাখ টাকা বিক্রি করুম আমার। তুমি আমি যে টাকা নিছো ওই টাকা দিয়ে তুমি নিয়ে এসো, আমার কোনো আপত্তি নাই।
আপনি তো পারবেন, আমার কাছে দেন, আমি বিক্রি করে টাকা দিয়ে
সময় মাত্র কালকে। তোর মতো বাটপার বেটা, তোর মতো তোর মতো বাটপার হয়ে দেবো বেটা। আপনার পোলাটা কই? হ্যাঁ, পোলাটা কি এর জন্মেরই
পোলা কো
স্কুলে গেছে
কি করেন এগুলা?
না জিগাইতেছি এর জন্মেরই? পোলাটা তো বাটপার বানায় ফেলাইছে। আপনার পোলায় কি করছে জানেন? ওদিন যখন ধরছি হাতে নাতে, পোলার এমনি গলার মধ্যে জড়ায় ধরছে,
পোলার কি গলা টলা ভেঙে গেছে নাকি? কি হইছে
গলায় সব।
বাটপার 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 বানায় ফেলাইছে। নিয়ে গেলাম, টাকা দিয়ে নিয়ে আবি, কালকে বিকাল পর্যন্ত টাইম, কালকে বিকালের থেকে সন্ধ্যা হইব, বিক্রি করে দেব।
আচ্ছা এক কাজ করেন আপনি, ওইটা বিক্রি করে আপনার পাঁচ লাখ নিয়ে বাদ বাকি টাকা আমার দিয়ে দিয়েন।
কিসে শোনেন, চিটার বাটপার স্বামীর চাইতে একজন দিন মজুর দিন শ্রমিক স্বামী অনেক ভালো, সম্মানের সাথে বাঁচতে পারবে।
আঙ্কেল? ওইটা দিয়া যান না।
জ্ঞানী জ্ঞানী কথা কয়।
আপনি আর কথা কইেন না। কি করলো? আমার কত বড় হাতটা লইয়া গেল।
কি করলে আমার কত বড় হোটেল
আমার কথা কবিস কানার জানো?
এটি পাইছিস কই? আমার টাকা দিয়ে বানাই দিছি না? হ্যাঁ,
তুই না ইনকাম করস?
তো ইনকামের টাকা দিয়ে তো করছি।
তুই ইনকামের টাকা হইলে সুদের টাকার জন্য আমার গয়না কেন নিয়ে গেল?
আরে তোরে বিয়া করার আগে অনেক বছর আগে আমি টাকা ধার নিছিলাম পাঁচশো টাকা। এই পাঁচশো টাকার পাঁচ লাখ টাকা বানাইছে এখন। খাতা কলমে কি লেখা টেখা বাট পারতো এরা।
পাঁচশো টাকার পাঁচ লাখ টাকা বানাইছে।
আ আ
আমার গয়না কালকে দিনের ভিতরে আয়না দিবি, যদি না আয়না দেস তাহলে আমি আমার বাবার বাড়িতে চলে যাবো।
যা ভিতরে যা, দেখতেছি আমি, যা।
দেখতাছি না কবিস।
হ্যালো ভাই, ওই যে বলছিলাম দশ লাখ টাকার কথা, সমস্যা নাই, এ আমার দলিল আপনাকে দিয়ে আমি টাকাটা আনবো ভাই। ঠিক আছে ভাই।